প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীর ভিড়ে ঠাসা Sealdah station নিয়ে এবার এক নতুন সিদ্ধান্ত নিতে চলেছে রেল কর্তৃপক্ষ। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে এবং স্টেশনের অতিরিক্ত ভিড় সামাল দিতে রেল দপ্তর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে বলে মনে করা হচ্ছে। এবার থেকে Sealdah স্টেশনের ট্রেন চলাচল নির্দিষ্ট প্ল্যাটফর্ম থেকে হবে, যা যাত্রীদের ভোগান্তি অনেকটা কমাবে। রেলের এই নতুন নিয়ম অনুযায়ী প্ল্যাটফর্মগুলোকে বিভিন্ন শাখার ট্রেনের জন্য ভাগ করা হয়েছে। এর ফলে যাত্রীরা সহজেই বুঝতে পারবেন কোন প্ল্যাটফর্ম থেকে তাদের নির্দিষ্ট ট্রেনটি ছাড়বে, যার ফলে সঠিক প্ল্যাটফর্ম খুঁজতে গিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হতো তা অনেকটাই কমে যাবে। যেমন 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মগুলো থেকে মূলত কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, গেদে, নৈহাটি, ব্যারাকপুর এবং কল্যাণী সীমান্তর মতো মেন লাইনের ট্রেনগুলি ছাড়বে। 6 থেকে 10 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্মগুলি থেকে মূলত বনগাঁ, বারাসাত, হাবড়া, হাসনাবাদের মতো বনগাঁ শাখার ট্রেন চলাচল করবে। এর মধ্যে ডানকুনি এবং বারুইপাড়া শাখার ট্রেনগুলি 5 থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। 9 এবং 11 থেকে 14 নম্বর পর্যন্ত প্ল্যাটফর্মগুলি দূরপাল্লার মেল এবং এক্সপ্রেস ট্রেনের জন্য সংরক্ষিত থাকবে এবং আগের মতোই Sealdah-র দক্ষিণ শাখায় অর্থাৎ 15 থেকে 21 নম্বর প্ল্যাটফর্মগুলি থেকে দক্ষিণ শাখার সমস্ত ট্রেন ছাড়বে। রেলের এই নতুন সিদ্ধান্তে যাত্রীরা অনেক উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। এর ফলে স্টেশনের ভিড় যেমন নিয়ন্ত্রণ করা যাবে, তেমনই যাত্রীদের যাতায়াত আরও মসৃণ হবে। বিশেষ করে নিত্যযাত্রীরা যারা প্রতিদিন স্টেশনের ভিড়ে নাজেহাল হন, তাদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর। Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, Kolkata.